আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সিটির মোড় যুব সংঘের উদ্যোগে ও এলাকাবাসীর আন্তরিক সহযোগিতায় আগামী 25 নভেম্বর 2025 ইং রোজ শুক্রবার বাইতুল কোবার মোড়ে এক মহামূল্যবান তাফসিরুল কোরআন মাহফিল আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইনশাআল্লাহ। এই মাহফিলকে ঘিরে আমাদের যত প্রস্তুতি, তারই ধারাবাহিকতায় আজ আমরা সকালে বাঁশ সংগ্রহের কাজ শুরু করি আলহামদুলিল্লাহ। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাফসির মাহফিলে বাঁশ সংগ্রহের কারণ কি বা বাঁশের প্রয়োজনই বা কেন? আসলে একটি বড় পরিসরে তাফসির মাহফিল আয়োজন করতে গেলে বিশাল প্যান্ডেল, সাইকেল গ্যারেজ, অতিথিদের বসার স্থান ও নানা ধরনের স্থাপনা তৈরি করতে হয়। সাধারণত ডেকোরেটরেরা কিছু কাপড় এবং হালকা বাঁশ সরবরাহ করে থাকে, কিন্তু এত বড় প্যান্ডেল নির্মাণের জন্য যে মজবুত বাঁশ প্রয়োজন তার বেশিরভাগই মাহফিল কমিটিকে সংগ্রহ করতে হয়। সেই লক্ষ্যেই আজ সকাল থেকেই আমরা বাঁশ সংগ্রহে বের হয়ে পড়ি এবং আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু বাঁশ সংগ্রহ করতে পেরেছি। এর মাধ্যমেই বলা যায় আমাদের মাহফিলের প্রথম ধাপ সফলভাবে শুরু হলো। আমাদের সংগঠনের সকল সদস্য এবং এলাকার বড় ভাই, ছোট ভাই, চাচা, দাদারা আমাদের এই কাজে সাহায্য করে। তারা আমাদের সাথে নিয়ে আমাদের এলাকার বিভিন্ন স্থানে যায় এবং যাদের বাঁশ আছে তাদের কাছ থেকে একটি দুইটি করে বাঁশ কাটার অনুমতি নেয় এবং আমাদের সদস্যরা বাঁশগুলো কেটে ফেলে খুব যত্ন সহকারে এবং বাঁশগুলো ঘাড়ে করে বহন করে একটি নির্দিষ্ট স্থানে জমা করে। আমরা তাদের এই কাজের অবদান কোনোদিনই ভুলব না। আল্লাহ তাআলা আমাদের সংগঠনের সকল সদস্যকে কবুল করুন, আমিন। এবং আমাদের সাথে পরবর্তীতে যোগ দেয় আকাশ, রাসেল ও শাকিল ভাই এবং তারা অন্য জায়গা থেকে আমাদের নির্দিষ্ট জায়গায় বাঁশগুলো আনতে সাহায্য করে। তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আলমগীর ভাইকে কৃতজ্ঞতা জানাই, কেননা তিনি আমাদের সকল বিষয়ে পরামর্শ, সাহায্য, সহযোগিতা করে আসছেন। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, দোয়া করবেন যেন আল্লাহর বিশেষ রহমতে মাহফিলের প্রতিটি প্রস্তুতি সুন্দরভাবে সম্পন্ন হয়। আসসালামু আলাইকুম।